নমস্কার। আজকে আমরা আবার চলে এসেছি প্রচল কথার গল্প নিয়ে, যেটি বেদান্তপ্রাণা মাতাজির লেখা। আজকে যে গল্পটি আমরা শুরু করতে চলেছি তার প্রথম পর্বটি আজকে আমরা পাঠ করব। সেটি হলো এক বৃদ্ধা ও রাজার কাহিনী। কোনো এক দেশে রাজা ছিলেন একান্ত শিবভক্ত। প্রাসাদের অদূরে রাজার নিজস্ব শিব মন্দির। শ্বেতপাথরে মোড়া সেই মন্দির কি অপূর্ব শোভা! মন্দিরের গর্ভগৃহে কোষ্ঠীপাথরের বিশাল শিবলিঙ্গ। নিত্য পঞ্চামৃতে রাজপুরোহিত স্নান করান দেবাদিদেবকে। রাজাও নিত্য আসেন নিজের হাতে ফুল, বেলপাতা, গঙ্গা জলে ইষ্টদেবতার আরাধনা করতে। একবার চতুর্মাসের সময় রাজার বড় সাধ হল শ্রাবণের প্রতি সোমবার তিনি দুধ দিয়ে মহাদেবকে স্নান করাবেন। সেই সঙ্গে রাজ্যশুদ্ধ লোকও যদি ঘড়া ঘড়া দুধে শিবলিঙ্গের মহাস্নান করায় তবে গর্ভমন্দির ভেসে যাবে, আর সেই দুর্লভ দৃশ্য দেখে গভীর তৃপ্তি পাবেন শিবভক্ত মহারাজ। পাত্র মিত্র আমাত্যের দল সর্বত্র ঢেঁড়া পিটিয়ে দিল। শ্রাবণের প্রতি সোমবার রাজবাড়ির শিব মন্দিরের দরজা সারা দিন খোলা থাকবে। রাজার বাসনা ওই দিন প্রজারা যে যত পারে দুধ এনে শিবলিঙ্গকে ধারা স্নান করাক। প্রজারা বুঝল আশুতোষ শিব শুধু নন, তাদের রাজাও আশুতুষ্ট হবেন এই দুগ্ধ স্নানব্রতের অংশ নিলে। অতএব শ্রাবণের সোমবার ভোরের আলো ফুটতে না ফুটতেই শিব মন্দিরের পথে মানুষের ঢল নামতে লাগল। বালক, যুবা, বৃদ্ধ সকলেই চলল দুধের ঘড়া মাথায় নিয়ে। মা বোনেরা ঘরের কাজ ভুলে দুধের কলসি মাথায় পথে নামল। দুগ্ধপোষ্য শিশুর তৃষ্ণা, গোবৎসের হাম্বা রব কারো কানে গেল না। কোনো পাত্রে এক ফোঁটাও দুধ পড়ে রইল না তাদের জন্য। রাজা প্রসন্ন হবেন, অতএব ঢালো সব দুধ মহাদেবের মাথায়। কিন্তু কি আশ্চর্য, এত দুগ্ধ স্নানেও মন্দির তল তো ভরে উঠল না, প্লাবিত হল না দুধের বন্যায়। এ কি অলৌকিক কাণ্ড!
রাজা ভাবেন, মন্ত্রী ভাবেন, রাজ্যের প্রজারাও ভাবেন, তবে কি কোনো দুর্লক্ষ ছিদ্রপথে দুধ কোথাও নিমেষে উধাও? তন্ন তন্ন করে খোঁজা হলো, কিন্তু কোনো ছিদ্র কারো চোখে পড়ল না। রাজার মন বিষাদে ছেয়ে গেল। নিশ্চয়ই এ দেবতার অভিপ্রায়, আমারই সেবায় কোনো প্রমাদ ঘটেছে, দেবতা তাই অপ্রসন্ন। এদিকে প্রভাতের সূর্য মধ্য গগনে পৌঁছল। প্রজারা মন্দির থেকে একে একে ঘরে ফিরছে। অনেক দূরের নগরীর আরেক প্রান্তে নাতি নাতনি ছেলে পুলে নিয়ে বাস করতেন এক বৃদ্ধা। রাজার ইচ্ছের কথা তিনিও শুনেছেন, কিন্তু সকালে উঠেই যে মন্দিরে ছুটবেন সে অবকাশ তাঁর কোথায়? প্রতিদিন উদয় অস্ত তাঁর অজস্র কাজ। প্রত্যেকটি কাজ তিনি আজও নিজের হাতে করেন পরম নিষ্ঠায়। ঘরকন্নার সব কাজ সেরে পরিবারের সকলকে খাইয়ে শিশু সন্তানের জন্য পরিমিত দুধটুকু সযত্নে পাত্রে ধরে রেখে পোষা পশু পাখিকে খেতে দিয়ে গোয়াল ঘরের গরুর খড় বিচালি আছে কিনা দেখে বাছুর যাতে দুধ পায় তার ব্যবস্থা করে তবে তাঁর সুযোগ হলো নদীতে স্নান করতে যাওয়ার। স্নানান্তে নিজের ছোট্ট পিতলের ঘটিখানি ঝকঝকে করে মাজলেন, তাতে ভরে নিলেন অবশিষ্ট দুধ। গাছের কয়েকটি সাদা ফুল আর চন্দন একটি কলাপাতায় মুড়ে নিয়ে ঘটি হাতে চললেন শিব মন্দিরের উদ্দেশ্যে। আজকের পাঠ আমরা এখানেই থামলাম। আবার পরের দিন চলে আসব এর বাকি অংশটুকু নিয়ে। ততদিন আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।